আসসালামু আলাইকুম। NTRCA রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে NTRCA র বিভিন্ন বিষয়ে শূন্যপদের তালিকা দিতে যাচ্ছি, অর্থাৎ কোন বিষয়ে কতগুলো শূন্যপদ আছে সেটা প্রকাশ করবো আজকের ভিডিওতে। কাজে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অতএব স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ভিডিওর মূল অংশে। আজকে মূলত প্রভাষক পদে যারা আছেন, প্রভাষক কলেজ শাখায় যারা, তাদের শূন্যপদ, কলেজ শাখার অর্থাৎ প্রভাষকের শূন্যপদগুলো প্রকাশ করছি শুরুতেই। তো কলেজ শাখাতে শুরুতেই বাংলা বিষয়ের কথা বলতে যাচ্ছি। তো বাংলা বিষয়ে শূন্যপদ আছে পাঁচশো নিরানব্বইটি, ইংরেজিতে শূন্যপদ আছে পাঁচশো উনচল্লিশটি, অর্থনীতিতে শূন্যপদ আছে একশো বত্রিশটি, রাষ্ট্রবিজ্ঞানের শূন্যপদ তিনশো ষাটটি, ইতিহাসে শূন্যপদ আছে একশো ছয়, ইসলামের ইতিহাসে শূন্যপদ তিনশো ষাটটি, দর্শনে শূন্যপদ আছে একশো তিরিশ, সমাজবিজ্ঞানের শূন্যপদ পঁচাত্তর, সমাজ কল্যাণ ও সমাজকর্মতে শূন্যপদ পঁয়তাল্লিশ, মনোবিজ্ঞানে আছে ত্রিশ, সংস্কৃতিতে আছে পাঁচ, পদার্থবিজ্ঞানে আছে একশো পঞ্চাশ, কেমিস্ট্রিতে আছে একশো একানব্বই, গণিতে আছে তিনশো বাহাত্তর, প্রাণীবিজ্ঞানে বিরাশি আটাশি সরি প্রাণী প্রাণীবিজ্ঞানে আছে বিরাশি এবং উদ্ভিদ বিজ্ঞানে আছে আটাশি। ভূগোল ও পরিবেশে আছে পঁচাত্তরটি শূন্যপদ, পরিসংখ্যানে আছে তেতাল্লিশটি শূন্যপদ, মৃত্তিকা বিজ্ঞানে আছে একটি শূন্যপদ, ব্যবস্থাপনায় আছে একশো উনচল্লিশটি শূন্যপদ, আরবি প্রভাষকে আছে ষোলোশো উনিশটি শূন্যপদ, ইসলামিক স্টাডিজে শূন্যপদ আছে একশো সত্তরটি, কৃষিতে শূন্যপদ আছে দুশো তিনটি, আইসিটিতে শূন্যপদ আছে ষোলোশো ষাটটি এবং হিসাব বিজ্ঞানের শূন্যপদ আছে চোদ্দটি এবং ব্যাংকিংয়ের শূন্যপদ আছে পাঁচটি। এটি ছিল কলেজ শাখার অর্থাৎ প্রভাষক পদে যারা আছেন প্রভাষকের শূন্যপদ। তো স্কুল পর্যায়ে কতগুলো শূন্যপদ আছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিব। তো এক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণ যে শূন্যপদ আছে আরবি প্রভাষক এবং আইসিটি প্রভাষক যারা আছেন, আপনাদের জন্য খুবই খুবই গুড লাক যে আরবি প্রভাষকের ষোলোশো উনিশটি শূন্যপদ আছে। যারা আরবি প্রভাষক আছেন, আপনারা যারা নিবন্ধনে টিকবেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে, আপনাদের চাকরি শতভাগ কনফার্ম বলা যায়, কারণ ষোলোশো উনিশটি শূন্যপদ বিপুল পরিমাণ শূন্যপদ আরবি প্রভাষকে যারা আছেন। এবং আরেকটা শূন্যপদ অনেক বেশি পরিমাণ, সেটা হচ্ছে আইসিটি। আইসিটিতে প্রায় ষোলোশো ষাটটি শূন্যপদ। যারা আইসিটিতে নিবন্ধনধারী আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা টিকবেন তাদের জন্য খুবই খুবই গুড লাক, কারণ ষোলোশো ষাটটি শূন্যপদ ফিল আপ হবে না আশা করা যায়। আপনাদের যারা আইসিটিতে টিকবেন সবারই চাকরি হবে। তো আজকের মতো এখান এখানে শেষ করতে যাচ্ছি। তো আগামী ভিডিওতে স্কুল পর্যায়ে কোন বিষয়ে কতগুলো শূন্যপদ আছে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাহলে আগামী কোনো ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।